তো আজ তোমাদের বলবো একটা চ্যানেল তোমরা কিভাবে দু থেকে তিন মাসের মধ্যে চ্যানেল গ্রো করে নিতে পারবে। তো আইডিয়াটা তোমাদের হয়তো বিশ্বাস হচ্ছে না, তো আজ তোমাদের বলবো আমি একটা আমার নিজের চ্যানেল আছে, তো দুটো আমার চ্যানেল, তো টোটাল আমার হলো তিনটে চ্যানেল আছে, ঠিক আছে। তো একটা হলো টেক ক্যাটাগরির চ্যানেল, যেটা তুমি এখন ভিডিও দেখছো, আর দুটো চ্যানেল আছে হলো তোমার ইন্ডিয়ান আইডলের যে ভিডিওগুলো হয়, তো সেই ভিডিওগুলো আমি দুটো চ্যানেল আছে, তো সাইটে আমি স্ক্রিন দিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তো এইটা হলো ফার্স্ট চ্যানেল আমার, ঠিক আছে, Suvojit Mondal two point zero, এইটা হলো আমার ফার্স্ট চ্যানেল। এরপরে সেকেন্ড চ্যানেল হলো শুভজিৎ শর্টস, ঠিক আছে। এই দুটো চ্যানেলই আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এই দুটো থেকেই আমি এখন আর্নিং চালু করতে পারবো। আর এইটা হলো আমি যেই চ্যানেলে ভিডিও দেখছো টেক চ্যানেলের, তো এই চ্যানেলটা হলো শুধুমাত্র তোমাদের শেখানোর জন্যে, তো কিভাবে আমি আমার ইউটিউব চ্যানেল শুরু করেছি, দু থেকে তিন মাসের মধ্যে গ্রো করে নিয়েছি, তোমাদের আজ বলবো। তো তোমরাও পারবে খুব সহজে দু থেকে তিন মাসের মধ্যে চ্যানেল গ্রো করে নিতে পারবে। তো অনেকজন তোমাদের বলবে হয়তো যে এক মাসে করে দেবো, তো এক মাসের মধ্যে হয় না চ্যানেল কোনো দিন, মিনিমাম তোমার দু থেকে তিন মাস লাগে চ্যানেল গ্রো হতে। তো কোন ক্যাটাগরির তুমি ভিডিও বানালে তোমার চ্যানেল গ্রো করবে, তো আজ তোমাদের বলবো খুব সহজেই। তো দেখতে পাচ্ছ আমি ইন্ডিয়ান আইডলের ভিডিও বানাই, সাইডে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। তো দুটো চ্যানেল আমার দেখেছো, তো আমার দুটো চ্যানেলই কমপ্লিট হয়ে এসছে। তো এইটা মাত্র শুধুমাত্র আমি এক মাসের মধ্যে কমপ্লিট করেছি। আর একটা যেটা চ্যানেল আছে ওইটা মাত্র দু মাসের মধ্যে কমপ্লিট করেছি। তাও তোমাদের কাছে আমি বলছি কেন তিন মাস নেবে। তো দেখো সব কিছু কমপ্লিট করতে চ্যানেল মনিটাইজ পাঠানোর জন্যে মিনিমাম হতে হতে তোমার তিন মাস লেগে যাবে। তো তাই তোমাদের আগে থেকে আমি বলে দিচ্ছি তিন মাস লাগবে, ঠিক আছে। তিন মাসের মধ্যেই তুমি তোমার চ্যানেল গ্রো করে নিতে পারবে। তো অনেকজন আছে কি এক বছর দু বছর ধরে কাজ করে যাচ্ছে ইউটিউবের মধ্যে, কিন্তু সে সাকসেস পাচ্ছে না। তো এখন তো আমার একটা কথা শুনে, ছোট ভাইয়ের মতন কথা শুনে যদি এই চ্যানেলটা তুমি করতে পারো, তো করলে খুব সহজেই তুমি দু থেকে তিন মাসের মধ্যেই চ্যানেল তোমার গ্রো করে নিতে পারবে। তো এই এটা করতে গেলে কি কি লাগবে তোমাদের এই চ্যানেলের মধ্যেই আমি নেক্সট ভিডিওর মধ্যে বলে দেবো কী কী তোমার কিভাবে কি করতে হয় না হয় সব আমি বলে দেবো। তো তার আগেও যদি তুমি একটা ভিডিও দেখতে চাও, তো শর্ট কীভাবে এডিট করবে বা লং কীভাবে এডিট করবে এই চ্যানেলের মধ্যেই আছে, দেখে নিতে পারো। আর এই চ্যানেলের মধ্যে যে ভিডিওটা দিচ্ছি এর টাইটেল টাইটেলের মধ্যে আমি আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তুমি ওখানে গিয়ে আমার ভিডিওগুলো দেখতে পারো কী টাইপের ভিডিও করেছি। তো দেখলেই তোমরা বুঝতে পারবে খুব সহজে চ্যানেল গ্রো হয়ে যাবে দু থেকে তিন মাসের মধ্যে। তো বন্ধুরা এই চ্যানেলের মধ্যে আমার সাবস্ক্রাইবার বেশি নেই। প্লিজ তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দেবে, সুন্দর করে কমেন্ট করে দেবে, যাতে আমি মোটিভেট পাই, যা আমার সাথে আমি যেইভাবে আমার চ্যানেল গ্রো করব তোমাদের সাথে এই চ্যানেলের মধ্যে আমি শেয়ার করতে থাকবো, যাতে তোমরাও খুব সহজে দু থেকে তিন মাসের মধ্যে চ্যানেল গ্রো করতে পারো। তো বন্ধুরা আজকের মতন এতটাই ছিল, নেক্সট ভিডিওর মধ্যে দেখা হচ্ছে। বাই বন্ধুরা।